প্রসঙ্গ যখন খেলা নিয়ে, তখন cricket খেলাই আমার কাছে সেরা। একটা সময় এই cricket খেলার জন্য কতই না পাগল ছিলাম, আর এখন সময়ের সাথে সাথে এই cricket খেলাও হারিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে পড়লাম, কারণ আজকে আমাদের এসএসসি ব্যাচ 2023 এবং এসএসসি ব্যাচ 2024-এর সাথে একটা লং ক্রিজ cricket খেলা আছে। তো খেলা শুরু সকাল 9:30টায়, আর আমি ঘুম থেকে উঠলাম 9টা 10-এ। তাড়াহুড়া করে বাড়ি থেকে বের হয়ে একটা অটোতে উঠে পড়লাম খাজুরা স্কুল মাঠের উদ্দেশ্যে। যেহেতু আজকের এই খেলা আমাদের এই খাজুরা হাই স্কুল মাঠে হবে, আজকে অনেকদিন পরে খেলতে আসছি বন্ধুদের সাথে, আর খেলতে এসে অনেক আনন্দই পেলাম। আর আনন্দ পাওয়ার লগে লগে পুরান দিনের কথাগুলো মনে পড়ে গেছে। একটা সময় খেলা ছাড়া কিছুই বুঝতাম না, সকাল না হতে ব্যাট বল নিয়ে বের হয়ে যেতাম খেলার জন্য। আসলে সময়ের সাথে সাথে কত খেলাই হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। তো আমরা চলে আসলাম খাজুরা হাই স্কুল মাঠে। খেলা শুরু হওয়ার কথা ছিল সকাল 9:30টায়, কিন্তু দুই দলের প্লেয়ারের দেরি করার কারণে খেলা শুরু হতে দেরি হচ্ছে। আর ওইদিকে আমার বন্ধুরা খেলা শুরু হয়ে গেছে বলে আমাকে সকাল 9টা বাজে মাঠে আনে বসে রাখছে। সকালবেলা না খেয়ে তাড়াহুড়া করে বাড়ি থেকে বের হয়ে পড়ছিলাম খেলা শুরু হয়ে গেছে বলে। আর মাঠে এসে দেখি এখনো দুই দলের অনেক প্লেয়াররাই আসে নাই। তো আমরা সবাই bat ball stamina practice করতেছি খেলা শুরু না হওয়া পর্যন্ত। ফাইনালি আমাদের দু দলের সবাই মাঠে এসেছে। মাঠে আসার পর আমরা দু দলের দুজন মিলে টস দিয়ে দিলাম। আমরা এসএসসি ব্যাচ 2023 টস হেরে বোলিংয়ে, আর এসএসসি ব্যাচ 2024 টস জিতে ব্যাটিংয়ে। তো আমরা টস হেরে মাঠে নেমে পড়লাম ফিল্ডিং করার জন্য। এই ঠাডা মার্কা রৌদ্র দিয়ে, এই ঠাডা মার্কা রৌদ্র দিয়ে ফিল্ডিং করার সময় মনে হচ্ছে যে যে কোনো সময় জ্ঞান হারা হয়ে যেতে পারে, কিন্তু এই ঠাডা মার্কা রৌদ্র দিয়ে জ্ঞান হারা হয়ে যাইবো না, কারণ 1000 টাকা করে আজকের এই ম্যাচ আমাদের। আজকের এই খেলা 12 ওভারে, তো আমরা 12 ওভার শেষ করে চলে আসলাম ব্যাটিং করার জন্য। এসএসসি ব্যাচ 2024 আগে ব্যাটিং করে আমাদেরকে 12 ওভারে 123 রানের টার্গেট দিয়েছে এই ঠাডা মার্কা রৌদ্র দিয়ে। যত রৌদ্রই হোক, আজকে অনেকদিন পরেই খেলতে আসছি স্কুল মাঠে, প্রায় এক বছরের মতো। আর খেলতে এসে অনেক আনন্দই পেলাম বন্ধুদের সাথে। আনন্দ পাওয়ার সাথে সাথে অনেক পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেছে। খাজুরিয়া হাই স্কুলে থাকতে আমরা সবসময় খেলাধুলা করতাম একসঙ্গে। হাই স্কুল থেকে পরীক্ষা দিয়ে বের হয়ে যাওয়ার পর এখন বছরে একবার বা দুইবার খেলাধুলা হয় বন্ধুদের সাথে। ফাইনালি আমরা 123 রানের টার্গেটে 8 ওভারে জিতে গেলাম। আজকের ম্যান অফ the match বলতে গেলে আমার বন্ধু সাফায়েতে, সে ব্যাট হাতে খুব ভালো পারফরমেন্স করেছে এবং কি বোলিং হাতে খুব ভালো বোলিং করেছে। খেলা শেষে আমরা এসএসসি ব্যাচ 2023-এ সবাই একসঙ্গে গ্রুপ পিকচার তুলে নিলাম এই দিনটা স্মৃতি হিসাবে ধরে রাখতে।